বিচ্ছেদ যেহেতু অবশ্যম্ভাবী কিছুক্ষণ পাশে বসো জানালা খুলে দাও আমরা কিছুক্ষণ অহেতুক গল্প করি চলো আমরা শেষবারের মতন যৌথভাবে খানিকক্ষণ আকাশ দেখি এরপর তো তোমার আর আমার আকাশ আলাদা চুপ না কথা বলো আমাদের সময় ভীষণ অল্প তবে চোখে চোখ রেখো না তোমাকে ভুলে যেতে হবে আমার ডাকা তোমার যাবতীয় ব্যক্তিগত ডাকনাম তোমাকে ভুলে যেতে হবে সব ফুল আমাদের আর সময় নেই আমাদের এখন বলতে হবে যতটা পারো ভালো থেকো নিজের খেয়াল রেখো আমি শব্দহীনতায় বলবো অজস্র কথা এরপর এরপর হয়তো তোমার দিকে শেষবার তাকিয়ে বলে ফেলব আমায় খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্সে করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে দূর হ্যাঁ চান তারে सच पूछो तो मन को झूठे लगते हैं सारे मगर सच्चे लगते हैं ये धरती ये, ये नदियाँ ये रहना